আমরা একটা Mitsubishi Pajero গাড়ির সামনে হচ্ছে দাঁড়ায় আছি। তো এই গাড়িটার কি প্রবলেমের জন্য আমাদের কাছে আসছে, আমাদেরকে যে কাজগুলো বুঝাই দিছে, বুঝাই দেওয়ার পরে এটা আমরা চেক করার জন্য হচ্ছে লিফটের মধ্যে লাগাইছি। তো কি কি প্রবলেম আছে আমাদের সিনিয়র টেকনিশিয়ান খোকন দাস আছে, তো ও আমাদেরকে একটু বলে দিবে যে কি কি প্রবলেমগুলো আছে আর এগুলো কিভাবে আমরা সলভ করব, সেগুলো আমরা হচ্ছে আপনাদের সাথে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমরা সবার প্রথমে চলে যাব হচ্ছে খোকন দাসের কাছে।
গাড়িটা আমরা উঠে চেক করলাম, চেক করার পরে দেখি এইখানে দুই ধরনের অয়েল লিক আছে, ঠিক আছে। একটা হচ্ছে হলো গিয়ে আপনার গিয়ার অয়েল, এখানে যে গিয়ারের ভিতরে যে টর্ক কনভার্টার সিলটা থাকে ওই সিলটা নষ্ট হয়ে গেছে, এর কারণে হলো গিয়ে গিয়ার অয়েলটা লিক করতেছে। আর ইঞ্জিন অয়েলটা লিক করতেছে হচ্ছে গিয়ে আপনার টেবিট কভার সিল দিয়ে একদম উপর থেকে একদম নিচে আসতেছে। আর যদি আমরা টর্ক কনভার্টার সিলটা চেঞ্জ করি তাহলে আমাদের গিয়ার বক্সটা নামাতে হবে, নামিয়ে তারপর আমাদের কাজটা কমপ্লিট করতে হবে। আর টেবিট কভারের যে বিষয়টা, এটা উপর থেকে আমরা কাজটা সমাধান করতে পারবো।
তো আমরা আপনাদেরকে হচ্ছে যে জিনিসটা আমাদের খোকন দাস আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছে যে আসলে এই গাড়িটার কি প্রবলেম হয়েছে। তো এটার টর্ক কনভার্টার যে সিল আছে আর হচ্ছে গাড়ির যে ইঞ্জিনের টেবিট কভার সিল আছে, এই দুই জায়গাতে হচ্ছে লিক করছে। তো এক জায়গায় গিয়ার থেকে অয়েলটা একদিক দিয়ে পড়তেছে আর একদিকে হচ্ছে ইঞ্জিন অয়েল পড়ছে। তো ইঞ্জিনটার হচ্ছে কিংবা গিয়ার বক্স ইঞ্জিনের হচ্ছে দুই সাইড দিয়ে তেল পড়ে যাচ্ছে। এই লাইটটি আমরা কেন ব্যবহার করবো এটা আমাদের একটু জেনে রাখা দরকার।
তো এই তেল
এই লাইটটা হলো 30,000 লুমেন, 300 ওয়াটের একটা লাইট, আর এটা সম্পূর্ণ একটা ওয়াটার প্রুফ হেডলাইটের বাল্ব। 6 মাসের একটা গ্যারান্টি দিচ্ছি। যদি কোনো কারণে 6 মাসের মধ্যে হেডলাইটের বাল্ব কেটে যায়, সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্টে আপনাদেরকে এটা আমরা চেঞ্জ করে দিব।
পড়ে যাচ্ছে,
তো এই তেল পড়ার লক্ষণ কিন্তু খুবই খারাপ। এই তেল পড়ার কারণে ইঞ্জিন হচ্ছে সিজ করতে পারে, কিংবা হচ্ছে তেল পড়ার কারণে হচ্ছে পিস্টন নষ্ট হয়ে যেতে পারে, আরো আদার্স অনেক কিছু সমস্যা হতে পারে। আর সেই সাথে হচ্ছে গিয়ার অয়েল যেহেতু পড়ে যাচ্ছে, গিয়ার অয়েল পড়লে আমরা সবাই জানি গিয়ার অয়েল যদি ঠিক মতো না থাকে, গিয়ার যদি অয়েল ঠিক মতো না পায়, তাহলে গিয়ার বক্স যে কোনো সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমরা একটা কথা সবসময় জানি যে এই গাড়িগুলো ইঞ্জিন, গিয়ার বক্স এবং যাবতীয় পার্টসের দামটা একটু মার্কেটে একটু বেশি থাকে সবসময়, আর বিশেষ করে ইঞ্জিন আর গিয়ার বক্সের তো দামটা অনেক বেশি। তো কাস্টমার হয়তো বা এই পার্কিং এ গাড়ি রাখছিল, দেখতেছে যে সবসময় অয়েল পড়তেছে কিংবা হচ্ছে পার্কিং ভিজা থাকে। তা আমরা যখন গাড়ি পার্কিং এর মধ্যে রাখবো, অবশ্যই মাসে একদিন হলেও আমাদের পার্কিং প্লেসটাতে দেখবো যে কোনো রকমের অয়েলের চিহ্ন আছে কি না। যদি অয়েলের চিহ্ন থাকে তাহলে আমাদের যে পরিচিত ওয়ার্কশপ আছে সে জায়গায় অবশ্যই আপনারা আগে কথা বলবেন, গাড়ি নিয়ে যাবেন, দেখাবেন। আর এরকম লিফটে উঠায় নিচ থেকে কোনো তেল পড়ে কিনা, কোনো সমস্যা হয় কিনা, সেগুলো আপনারা হচ্ছে সুন্দরভাবে দেখে শুনে বুঝে গাড়ির কাজগুলো সমাধান করে নেবেন। তো এই গাড়িটা হচ্ছে আমরা সবকিছু অ্যানালাইসিস করে টোরে এটা ফাইনাল একটা এস্টিমেট করবো যে আসলে এটা কি প্রবলেম আছে, তারপরে কাজটা করবো, কাজ করে সমাধান করে গাড়ি ডেলিভারি দিয়ে দিব। যদিও হচ্ছে কাস্টমার শুরুতেই এই সমস্যাটা নিয়ে আসছে, বেশি সমস্যা হয়নি আশা করি, যেহেতু গাড়ি চালায় আসছে এবং গাড়িতে কোনো রকমের শব্দ কিংবা ধাক্কা এখনো আসে নাই, সেজন্য আমরা বলতে পারি এখন এটা ইঞ্জিন কিংবা গিয়ার বক্স দুটাই ভালো আছে। এটা আমরা হচ্ছে কমপ্লিট করে কমপ্লিট হ্যান্ড ওভার করে দিব। তো সব মিলে আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।